চের চাবি এখন তোমার হাতে ভুল করো না ভাই দিন বদলের ডাক এসেছে শুনছো কি ভাই কানে আগামী দিনের ভবিষ্যৎ আজ তোমার ওই একটানে শিল মারো ভাই শিল মারো দানি পালাই শিল মারো দেখে সাত মানুষকে বুকে টেনে লো শুধু মার কাদের এমন একটা দেশ চাইমরা রাজ হবে অধিকার বিচার বিভাগ স্বাধীন হবে বন্ধ হবে দশ বছরের বেশি কেউ আর বিরোধীরাও সম্মান পাবে সংসদে ওই প্রবাসে থাকে যারা রক্ত পানি করে খাটে রেমিটেন্সের যোদ্ধা ওরা দেশের জন্য প্রাণটা কাঁদে ও ভাই প্রবাসী তোরাও এবার থাকিস না আর চুপ তত্ত্ব বা ভায় কাশবে ফিরে নিরপেক্ষ ভোটের তরে মৌলিক অধিকার বাড়বে এবার প্রতিটি ঘরে ঘরে রাষ্ট্রপতির ক্ষমা ভিক্ষার চলবে না বদাবি পূরণ হবে শেষে ভোট দিব ভাই ভোট দিব হে আমরা ভোট দিব জামায়াতে ইসলামার দাড়িপালাে বিশ্বাসরা রাখিব বোনের কবরইবর্তনে চাবি এবার তোমার হাতে শিল মারো ভাই শিল মারো মুক্তিরই পথে Bolly pala e baar Bangladesh